নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও এসেছি তোমাদের সামনে তোমাদের কথা ভেবে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। শ্রীকৃষ্ণের মাস দামোদর মাস, কার্তিক মাস। কার্তিক মাসের সর্ব এই কাজটি অবশ্যই করো। শ্রীকৃষ্ণ বলেন সারা বছর পরিবারে সুখে থাকবে, শান্তিতে থাকবে। শ্রীকৃষ্ণের অতি প্রিয় চারটি জিনিসের কথা প্রথমে বলবো। প্রথম হচ্ছে মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস শ্রীকৃষ্ণের প্রিয় মাস কার্তিক মাস। বৃক্ষের মধ্যে প্রিয় বৃক্ষ তুলসী বৃক্ষ। স্থানের মধ্যে বা জায়গার মধ্যে প্রিয় হচ্ছে দ্বারকা। আর ব্রতর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ হলো একাদশী। শ্রীকৃষ্ণ নিজে বলেছেন শাস্ত্রে যে একাদশী ব্রত করলে তাকে আর কোনো ব্রত করতে হয় না। একাদশী ব্রত নিয়ম এবং নিষ্ঠার সঙ্গে যদি করো, কোনো ব্রত তাকে আর করতে হবে না। বিশেষ করে কার্তিক মাসের একাদশী তো খুবই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্য। যাই হোক, কার্তিক মাসে চলাকালীন যদি তুলসী গাছে কয়েকটি কাজ করতে পারো, অবশ্যই শ্রীহরি এবং মাতা তুলসী ভীষণ প্রসন্ন হবে। এর ফলে ধন সম্পদ বৃদ্ধি পাবে, সুখ সম্পত্তিতে ভরে উঠবে। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই মাসে মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর পুজো করা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই কার্তিক মাস চলাকালীন অবশ্যই তোমরা তুলসী গাছের তলায় এই কয়েকটি পাতা দিয়ে এই ক্রিয়াটি করো। যদি তোমরা তোমাদের সংসারে ধন সম্পত্তি বৃদ্ধি করতে চাও, ঘুর ঘরে সুখ সম্পত্তি সম্পত্তি চাও, তাহলে কার্তিক মাসে এই ক্রিয়াটি অবশ্যই করো। ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু ভক্তি সহকারে শ্রবণ করো। যদি ভালো লাগে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণের জয়। ভিডিওটা ভক্তি সহকারে বারবার বলবো শেষ পর্যন্ত দেখো। হিন্দু ধর্মের বিভিন্ন শাস্ত্র অনুযায়ী কার্তিক মাসের অনেক গুরুত্ব। লক্ষ্মী পুজোর তো ভীষণভাবে গুরুত্ব রয়েছে। এই মাসে তুলসী দেবীর পূজা করলে অনেক সাফল্য মেলে। শাস্ত্রজ্ঞ বলে দেবী মা লক্ষ্মীর পূজা করলে প্রচুর কৃপা পাওয়া যায়। উল্লেখযোগ্য ধন সম্পত্তি এই মাসে মা লক্ষ্মীকে পূজা করলে পায়। কার্তিক মাসে আর্থিক মানে কষ্টের যদি না পড়তে চাও, এই নিয়মগুলো মানো। তুলসী গাছের কয়েকটি পাতা নিয়ে এই ক্রিয়াটি করলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট সহজেই দূরে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, সকল উদ্ভিদের মধ্যে প্রিয় তুলসী, সমস্ত মাসের মধ্যে কার্তিক প্রিয়, সমস্ত তীর্থস্থানের মধ্যে প্রিয় হচ্ছে দ্বারকা, আর সব ব্রতের মধ্যে সব থেকে প্রিয় হচ্ছে একাদশী। কার্তিক মাস সব থেকে সর্বশ্রেষ্ঠ মাস, শ্রীকৃষ্ণকে খুশি করার মাস। ভক্তিমূলক সেবা, তপস্যা, দাতব্য করলে হাজার গুণ বৃদ্ধি পায়। কার্তিক মাস সাধনার মাস। এই কৃষ্ণকে খুশি করতে পারে পবিত্র নাম জপ করে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নাম জপ করা। পদ্মপুরাণে বলেছে, এই পবিত্র মাসে সম্পাদিত সমস্ত দীপদান করলে অনেক অনেক গুণ ফল লাভ করে। তুলসী দেবীকে জল দান করা, দীপ দান করা সহস্র গুণ লাভ হয়। যারা কার্তিক মাসে উপবাস করতে অক্ষম, শেষের পাঁচ দিন কিন্তু অন্তত উপবাস করো। শেষে পাঁচ দিন করলে সমস্ত সুফল পাবে। একাদশীর দিন থেকে শুরু করো। পদ্মপুরাণ থেকে বলা হয়েছে যে দামোদরের কর পুজো করা উচিত। প্রতিটি দামোদর প্রার্থনাটা করা উচিত। ঋষি সত্যাগ্রহ দ্বারা বলা হয়েছে এটি ভগবানকে ভীষণভাবে আকর্ষণ করে। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্যে শ্রীহরির প্রতি তপস্যা, দান, উপাসনা অনেক গুণ বৃদ্ধি করলে ভালো হয়। কার্তিক মাসে যদি তুলসী গাছে এই একটি ক্রিয়াকলাপ করো পাতা নিয়ে, তাহলে পরিবারে সারা বছর সুখ শান্তিতে ভরে উঠবে। কোনো নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ গৃহে হবে না। কার্তিক মাসেই শ্রীহরির পবিত্র উদ্ভিদের ক্রিয়াকলাপটি অবশ্যই করা উচিত। শাস্ত্রে বলছে মরশুম বদলের সময় হয় কার্তিক মাসেই। এই সময় বহু ক্ষেত্রে অকাল মৃত্যুর আশঙ্কা থেকে যায়। অকাল মৃত্যুর ঝুঁকি কমাতে, হাত থেকে কমাতে একাধিক ক্রিয়াকলাপ করার কথা বলা হয়েছে। বিশেষ করে কার্তিক মাসে তুলসী দেবীর পুজো করলে অকাল মৃত্যুর ঝুঁকি কমে। কার্তিক মাসে এক মাস ধরে এক টানা তুলসী গাছে যদি প্রদীপ জ্বালাও তাহলে অনেক পুণ্য লাভ হয়। কার্তিক মাস শ্রীহরির অত্যন্ত প্রিয় মাস। এই কার্তিক মাসে তুলসী পুজো হলো আদর্শ সময়। ব্রহ্ম মুহূর্তে উঠে তুলসী দেবীকে জল দান করো। এই মাসে তুলসী দেবীকে জল দান করা খুবই শুভ। আর প্রতি বৃহস্পতিবার তুলসী গাছে কাঁচা দুধ দিয়ে জল দাও। সন্ধ্যায় তুলসী দেবীর কাছে প্রদীপ জ্বালাও। কার্তিক মাসে মা লক্ষ্মীর পুজো করলে ধনলাভও হয়। মা লক্ষ্মীর কৃপা লাভ থাকলেই তবে ধনলাভ বা ধনপ্রাপ্তি হয় এবং অনেক দুঃখ দুর্দশা থেকে মুক্তি পেতে মা লক্ষ্মীকে আরতি করো, প্রসাদ অর্পণ করো এবং মাকে খুশি করার জন্যে মা লক্ষ্মীর ব্রতকথা পড়ো, চল্লিশা পড়ো। শাস্ত্রে বলা হচ্ছে একটি তুলসী গাছকে লাল কাপড়ে বেঁধে কোনো দোকানে ব্যবসার জায়গায় রাখো, ব্যবসার উন্নতি হবে, চাকরির উন্নতি হবে। এই কার্তিক মাসে তুলসী দেবীকে কাপড় পরালে। তুলসী পাতা পাঁচটি ভেঙে শ্রী বিষ্ণুর নাম জপ করো। এরপর গঙ্গা জল দিয়ে পাতাটা ধুয়ে তুল নারায়ণের কাছে রাখো এবং ঘুমাবার সময় রাত্রিবেলা এই পাতা বালিশের নিচে রাখো, তাহলে যে কোনো কর্মে সফলতা লাভ করবে। মনে করা হয় মা তুলসীর অপর নাম বিষ্ণুপ্রিয়া। তুলসী গাছের পাতা ছাড়া ভগবানের বা নারায়ণের ভোগ কোনো মতেই সম্পন্ন হয় না। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে কয়েকটি নিয়ম মনে রাখতে হবে। তুলসী গাছে দেখা যায় মুখ্য দ্বারে রাখা খুবই শুভ, এতে কিন্তু কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না বাড়ির সামনে রাখ। কার্তিক মাস চলাকালীন এইসব ক্রিয়াগুলো অবশ্যই করো, আর যেগুলো নিষেধ করলাম সেগুলো কিন্তু ভুলেও করো না তুলসী গাছে। যদি বাড়িতে তুলসী গাছ না থাকে তাহলে অবশ্যই যে কোনো বৃহস্পতিবার তুলসী গাছটা লাগাও। কার্তিক মাস সারা মাস তুলসী গাছ লাগানো সর্বশ্রেষ্ঠ মাস। তুলসী গাছের পুজো, তুলসী বিবাহ করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বাড়ির আঙিনায় মাঝখানে তুলসী গাছ লাগানো উচিত। সকালে তুলসী গাছে জল অর্পণ করে পরিক্রমা করলেও অত্যন্ত শুভ। প্রতিদিন সন্ধেবেলায় প্রজ্বলিত করো একটি প্রদীপ। শাস্ত্রমতে কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে তুলসী পুজো করা উচিত। আবার তুলসী দানও সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। পুজোর পাশাপাশি তুলসী দেবীর জপ করতেও ভুলো না। জল অর্পণ করার সময় বলো, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী ব্রাহ্মণ, তোমার শিরে ঢালিও জল, অন্তর্কালে দিও স্থান। জল দিলে অন্তর্কালে তোমাকে ভালো জায়গা দেবে মাতা তুলসী দেবী। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী ব্রাহ্মণ, তোমার শিরে ঢালিও জল, অন্তর্কালে দিও স্থল। মাতা তুলসী দেবীকে এই মন্ত্র বলে জল প্রতিদিন অর্পণ করবে। বৃহস্পতিবার দিন অবশ্যই দুধ দিয়ে ঢাল, দুধ ঢালবে, তাহলে অর্থ গৃহে প্রচুর হবে, কোনো রকম অসুবিধা হবে না, ধন সম্পত্তিতে ভরে থাকবে গৃহ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো এবং ভক্তি ভালোবাসার সঙ্গে লেখো জয় শ্রীকৃষ্ণের জয়। আর ভিডিওটা আত্মীয় স্বজনকে যত পারো একটু শেয়ার করো, সকলের মঙ্গলের জন্যে, যাতে তারাও একটু উপকৃত হয়। তাহলে প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো বিদায়।